দুদিনের সাব্রুম সফরে ছিলেন রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নাল্লু। আজ তার সফর শেষ হয়েছে। সীমান্ত এলাকার আর্থসামাজিক বাস্তবতা খতিয়ে দেখতে টানা দুদিনের সাব্রুম সফরে ছিলেন রাজ্যপাল। দক্ষিণ tripura সীমান্তবর্তী অঞ্চলের আর্থসামাজিক ছবি, শিক্ষা অবকাঠামো এবং স্থানীয় মানুষের জীবনযাত্রার বাস্তব চিত্র মূল্যায়নের উদ্দেশ্যে টানা দুদিনের সাব্রুম সফরে আসেন রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নাল্লু। এক্ষেত্রে নয় ডিসেম্বর সন্ধ্যায় তিনি প্রথমে লুধুয়ার একলব্য আদর্শ আবাসিক বিদ্যালয়ে পৌঁছে ছাত্রছাত্রীর সঙ্গে মতবিনিময় করেন। পড়াশুনো, আবাসন, সুযোগ সুবিধা ও ভবিষ্যতে পরিকল্পনা নিয়ে শিক্ষার্থীদের অভিজ্ঞতা সরাসরি তিনি শোনেন। উপস্থিত ছিলেন দক্ষিণ জেলা সভাধিপতি দীপক দত্ত, জেলা শাসক মোহাম্মদ সাজ্জাদ পি এবং সাব্রুমের এসডিএম অভিজিৎ সিং যাদব সহ আরো অন্যান্যরা। এ প্রসঙ্গে কি জানিয়েছেন আজ রাজ্যপাল, শুনুন।
डेवलपमेंट बेनिफिशरीज के साथ दिए हैं, बहुत खुशी है। कुछ जगह उनको चेक्स दिए हैं, सर्टिफिकेट्स दिए हैं, उनके आभार कार्ड वगैरह दिए हैं और उसको आगे भी फिर लेके जाने के लिए वन डिस्ट्रिक्ट वन प्रोडक्ट कैसे लेके जाना है, उसके लिए इंफ्रास्ट्रक्चर इंफ्रास्ट्रक्चर है ना, अभी वन डिस्ट्रिक्ट वन प्रोडक्ट के लिए एक ही जगह उनके लिए रॉ मटेरियल कैसे मिल सकता है, उसको एडवांटेज कैसे ले सकते हैं और वो तैयार करे सो आइटम जो है मार्केट के अच्छे दाम मिले वैसे क्या कर सकते हैं, ये सब डिस्कशन करे हैं। मेरे साथ डीएम थे, एडी रूरल डेवलपमेंट के ऑफिसर्स थे, लाइन ऑफिसर्स थे, एसपी थे, तो कुछ ऑफिसर्स को भी समझ में आया कि आगे और अच्छा कैसे लेके जा सकते हैं, उस दिशा में सोच रहे हैं।
এছাড়াও রাজ্যপাল লুধুয়া টি গার্ডেন পরিদর্শন করেন, চা উৎপাদনের প্রতিটি ধাপ দেখেন, পাশাপাশি কর্মরত সহায়িকাদের দলের সঙ্গেও তিনি কথা বলেছেন। শেষে বিএসএফ এর একশো একুশ নম্বর ব্যাটালিয়নের করিমাটিলা বিওপিতে পৌঁছে অস্ত্র প্রদর্শনী পরিদর্শন করেন এবং বিওপি সংলগ্ন এলাকার ছাত্রছাত্রীদের সঙ্গেও কথা বলেছেন। দুদিনের এই বিস্তৃত সফর সীমান্ত এলাকার সমস্যা, সম্ভাবনা এবং আগামী দিনের উন্নয়নের রূপরেখা নির্ধারণ সহ একাধিক বিষয় নিয়েও কিন্তু তিনি আলোচনা করেছেন। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।